এই মতিন বলছি কি বাঘায় বারোশো করে দিয়েছে, কাস্টমার নিবে। হ্যাঁ এই ওদিক যাও, বাসা করো না। ভালো আছেন না? বেটাটা বড় পায় নাই, ছোটই পাইছে।
দেনে না বললাম এটা তোরা চাদর হেন না খোলামেন তোরে হেন।
হুম ফুল
খায় না গিয়ে নামাজ নামাজ হয়ে সব করে
সরো।
এক হাজার এক হাজার এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার গেল পঞ্চাশ ভাই, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, পঞ্চাশ, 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 এক হাজার পঞ্চাশ গেল রে, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার এগারোশো, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো কমে নাকি? এক হাজার পঞ্চাশ গেল বাচ্চো, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার দু হাজার
এই কাটাবি ধর।
ওই বাম করছে বেটা,
এই তুমি ধরো না কে মামা?
বাম ধরে বাম ধর।
কাকা হ্যান দাও, উপর দাও, হ্যান দাও কাকা, হ্যান দাও, বামে হ্যান দাও।
এই ওটি ডালেন।
আর মাছটি ঢালিয়ে নেন মোল্লা ভাই, মাছটি ঢালিয়ে নেন।
মাছ আসছে।
এই ফুল উপরকে ঢালিয়ে পারো, ওই ফুল আটকা দিয়ে ঢালো।
আয় রওনা মাছ, রওনা মাছ, পাপ্তা মাছ দেখে এসো, দেখে এসো।
তাজাটা উঁচু উঁচু ধরেন, তাজাটা ধরেন, ওই তাজাটা।
এটা আয় কোথা গায়ে পাপ্তা গেল, পাপ্তা গেল, গেল।
হ্যাঁ,
আয় দুশো পঞ্চাশ গেল, দুশো পঞ্চাশ। আয় বাড়ে নাই তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ গেল, চারশো টাকা, চারশো, চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো, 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 চারশো।
এটা হলো ভেদা মাছ, ভেদা মাছ।
আয় পাপ্তা মাছের মাছ চারশো গেল, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো, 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 চারশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা। আয় সাড়ে তিনশো পতি ভাই। আয় বলি কাম দিন না।
এই বিলি ঢালেন, এই বিলি মুখটা ঢালেন। হ্যাঁ, এই বিলি ঢালবেন, আমাদের একটু সুবিধা।
এই যে, এই যে, এই যে, এই যে,
এটা বেহা হয়ে কে ভাই? শীতে বেহা চলেই শুনি।
এই কও, এটা কও, ওরে বাবারে। হ্যাঁ বেটা ধার বেঁধে যাবে আমাকে। আয় কথা কাজ চল ভাই, চল ভাই, কথা খাও। আয় দুইশো গেল, আয় দুশো টাকা, আয় দুইশো, দুশো টাকা, আয় বাড়ে নাই দুইশো গেল, দুশো টাকা, দুইশো, দুশো টাকা, দুইশো দশ, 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 দুইশো দশ গেল, বিশ টাকা, বিশ টাকা, তিরিশ, তিরিশ, দুইশো তিরিশ গেল, সরাই লিটন, দুইশো তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ, দুইশো তিরিশ গেল লিটন, লিটন সর, দুইশো তিরিশ টাকা এক ডলা মাছ, দুইশো তিরিশ টাকা চল্লিশ, লাইব্রেরি চল্লিশ, লাইব্রেরি তুমি লাইব্রেরি পঞ্চাশ, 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 দুইশো পঞ্চাশ গেল রে।